এই জায়গায় হচ্ছে যে শোনেন, আমি আপনাদের বলি, গাড়ির মধ্যে কোনো পোস্টার লাগানো যাবে না। আপনার এই যে কয়টা মাইক আছে, মাইকের পারমিশন দেখানো হবে। আপনি হচ্ছে যে পাঁচজন পাঁচজন নিয়ে আপনি হচ্ছে যে নির্বাচনী প্রচারণায় বের হয়ে যান, ঠিক আছে? বাকি যে আপনার কথা, আপনার ভাষ্য অনুযায়ী এক একজন এক এক জায়গা থেকে এসেছে, এক একজন এক এক জায়গায় চলে যাবে, ঠিক আছে?
আমি আজকে থেকে তিনজন নিয়ে চলবো, কিন্তু অন্য প্রার্থী যদি এক হাজার লোক নিয়ে চলে তাহলে আমি দুই হাজার লোক নিয়ে চলার রাইট আমার আছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম,
এখন কোনো এখন কোনো মিডিয়া কর্মী নিয়ন্ত্রণ তো আমার হাতে না, সেটা
না বলে এটা না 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 নিয়ন্ত্রণ না। আপনি এরকম হচ্ছে যে মিডিয়া নিয়ে ঘুরবেন, সেটা সেটা যদি ঘোরেন সেটা আপনার বিষয়, আপনার সেফটির বিষয় আছে বা আপনার
নিয়ে ঘোরা না, মিডিয়া তো
হ্যাঁ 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 সেটাই সেটাই
প্রচারণার বিষয় আছে, সেইটা আলাদা বিষয়। কিন্তু যখন কোনো ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবে তখন সেটা লাইভে ভিডিও করার কোনো নিয়ম নাই।
সেটার দায় দায়িত্ব কি আমার, রেসপন্সিবিলিটি আমার।
হ্যাঁ, সেটার দায় দায়িত্ব আপনার। এই এটা কি
মিডিয়া
এবং আমি বলছি রাস্তা আটকানো যাবে না, এক সাইড খোলা রাখতে হবে।
না তো আপনারা তো রাস্তা আটকেছেন, রাস্তা আটকেছেন।
আমরা এক সাইড হয়েছে, আপনার গাড়িটা আটকাইছে রাস্তা। আপনি দেখেন এই গাড়িটা আটকাইছে, আপনি দেখেন এই গাড়িটা,
আমরা
না না,
আপনার গাড়িটা
আমরা এক
এরা এরকম
গাড়ি রাস্তা আটকাইছে,
সাইড
এই পুরা রাস্তা হচ্ছে যে আপনি অটো দিয়ে
পুরা সাইডটা আপনি আটকাই দিয়েছেন,
we are always respect to the law, but এই যে আমাদের লোকজন আসছে তো ওনার সাথে দেখা করতে আসছে সবাই।
আটকে রাখছেন, না একদম অটো দিয়ে আটকে রাখছেন। নির্বাচনী আচরণ বিধিতে নির্বাচনী আচরণ বিধিতে কোথায় লেখা আছে যে যে আপনি হচ্ছে পথসভা, যদি পথসভা করতে যান আপনি, আপনার সেটা হচ্ছে যে ডিএমপি ডিএ ডিএমপি থেকে আপনার পারমিশন নিতে হবে, ঠিক আছে? তারপরে যে আপনার হচ্ছে যে গাড়ির যাত্রা করবেন, এরকম গাড়ির শোভাযাত্রা বের করবেন, সেটা কোথাও লেখা আছে?
আমরা
আমাদের সাথে প্রার্থী হুজুরের সাথে দেখা করতে আসছে সবাই, যখন শুনছে এখানে
তো নামাজ
না না, দেখা
নামাজ পড়বে
পড়তে সবাই,
করার বিষয় সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি এই যে গাড়ি রাস্তা হচ্ছে যে একসাথে সব রাস্তা আটকাই দিয়া আপনি হচ্ছে যে ই করবেন, সেটা তো হবে না।
এটাই আর কি। এটা তো হুজুরের মসজিদে ঢুকছে।
আমি আমি বলি শেষ করি শেষ করি এখানে আমি নামাজ পড়তে আসছি, আশেপাশের লোকজন ওরা ওয়ার্ক করতেছে বিভিন্ন ওয়ার্ডে, তারা এখানে নামাজ নামাজ এদের গাড়িগুলো একটা পার্ক করে রাখছে। এইটা এতটুকু। এর মধ্যে না না রাস্তায় রাস্তায় রাস্তায়
রাস্তা তো আটকানো যাবে না, রাস্তা তো আটকানো যাবে না।
নামাজের জন্য শুধু আটকেছি, নামাজের সময়টা দিবেন না আপনারা?
মসজিদের মসজিদের তো আলাদা কোনো গাড়ি পার্কের জায়গা নাই।
নামাজের সময়টা দিবেন না?
আচ্ছা, মসজিদে
মসজিদের কি আলাদা কোনো গাড়ি পার্কিং এর জায়গা আছে এখানে দেখতে হয়?
নামাজ ছাড়া অন্য কোথাও
না, সব এক জায়গায় নামাজ পড়তে হবে কেন?
না না শুনছে সময় হয়ে গেছে এখানে।
এক জায়গায় নামাজ পড়তে হবে কেন?
হুজুর কোথায় আছে
প্রার্থী আসলে দেখা করবে না।
এটা এটা এটা
বলছে যে হুজুর এই মসজিদে নামাজ পড়ছে।
কথা বলে না,
দাঁড়িয়ে ভাই, সবাই দান সব।
কথা বললে তো হবে না।
একজন কথা বলবেন, একজন একজন জাস্ট একজন,
আচ্ছা, বাকি সবাই চুপ থাকেন।
আপনি।
ঠিক আছে? এই জায়গায় হচ্ছে যে শোনেন, আমি আপনাদের বলি, গাড়ির মধ্যে কোনো পোস্টার লাগানো যাবে না। আপনার এই যে কয়টা মাইক আছে, মাইকের পারমিশন দেখানো হবে।